হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করে দেখাবো জলপাইয়ের একটা আচারের রেসিপি। আর জলপাইয়ের আচার খাবে কিন্তু দেখে মনে হবে তুমি কালো জাম খাচ্ছ, এরকমই একটা মজার রেসিপি। আর এই রেসিপিটা খুব সহজভাবে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করো। তাহলে চলো কিভাবে জলপাইয়ের কালো জাম আচার বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। কালো জাম আচারটা করার জন্য আমি এখানে 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইটা আমি খুব ভালোভাবে বোটা টোটা ছাড়িয়ে নিয়েছি আর এটা খুব ভালোভাবে 2-3 বার ধুয়ে নিয়েছি। এটা পাতিলায় দিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। এখানে আমি হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, চামচ দিয়ে একটু মিশিয়ে দিলাম হলুদের গুঁড়োটা। আর এই 1 কেজি জলপাইয়ের থেকে কিছু জলপাইয়ে একটু দাগ টাগ ছিল, সেগুলো আমি একটু কেটে বেছে নিয়ে সেটাও দিয়ে দিলাম। যেহেতু আচারটা একদম ভেঙেই করব, তো এই জলপাইগুলো এখানে অ্যাড করে দিলাম। তারপর এটাকে ভালো করে মিশিয়ে খুব চুলার আঁচ একদম বাড়িয়ে দিয়ে ভালো মতো একটা বলক তুলে নিলাম। ভালো মতো একটা বলক চলে আসলে চুলাটা একদম লো ফ্লেম করে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এটাকে রান্না করে নিব। জলপাইগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। জলপাইটা সিদ্ধ হওয়ার পর আমি ফিরে আসলাম। একটা চামচ দিয়ে তোমাদের আমি দেখাই জলপাইটা কিভাবে সিদ্ধ হয়েছে। প্রত্যেকটা জলপাই দেখো একদম ফেটে গেছে। আর এরকম ফেটে গেলেই বুঝতে হবে জলপাইটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তারপরও চামচ দিয়ে আমি কেটে দেখালাম তোমাদের, জলপাইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখান থেকে আমি জলপাইগুলো তুলে নিয়ে একটা স্ট্রেনারে রেখে পানিটা ঝরিয়ে নিব এবং ঠান্ডা করে নিব। জলপাইটা ঠান্ডা করতে দিয়ে আমি একটা মশলা রেডি করে নিব। এখানে একটা প্যানে হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ জিরা, হাফ চামচ পাঁচফোড়ন এবং 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম চুলার আঁচ লো ফ্লেম করে দিয়ে ভেজে নিব। একদম মচমচে করে ভেজে নিতে হবে, যেন এটা গুঁড়া করলে পারে একদম মিহিভাবে গুঁড়া হয়ে যায়। এটাকে ঠান্ডা করে নিয়ে আমি এটাকে গুঁড়া করে নিব। এবার আমি যে জলপাইগুলো রান্না করে রেখেছিলাম সেগুলোকে ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে এগুলোকে ভেঙে নিব। এভাবে ভেঙে নিয়ে তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে এটাকে একদম ভালো মতো ম্যাশ করে নিতে হবে, একদম মিহি করে ম্যাশ করতে হবে। আর আমি জলপাইয়ের বিচিগুলো আলাদা করে নিয়েছি।
আচারটা করার জন্য জলপাইটাকে খুব ভালোভাবে চটকে নিয়ে একদম মিহি করে ম্যাশ করে নিতে হবে। তো এভাবে আমি এটাকে ম্যাশ করে নিয়েছি। জলপাইটা রেডি করে রেখে আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর এখানে আমি 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা গরম হয়ে আসলে এখানে 4টা শুকনো মরিচ নিয়েছি আমি। শুকনো মরিচগুলো কেচি দিয়ে একদম জিরি জিরি করে কেটে দিব। প্রিয় বন্ধুরা, আমার এই জলপাইয়ের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছো সেই সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব আমার পেজটাকে সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য, এবং যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। শুকনা মরিচটা কেটে দেওয়া হয়ে গেছে। এখানে আমি 2টা তেজপাতা দিয়ে দিলাম, 3 টুকরো দারুচিনি দিয়ে দিলাম, 3টা এলাচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব, সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত এটাকে ভাজবো। ভেজে নেওয়া হয়ে গেছে। এই মুহূর্তে আমি হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এটাকেও নেড়ে চেড়ে একটু ভেজে নিব। সুন্দর একটা ভাজার ঘ্রাণ ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে আমি যে ম্যাশ করে রেখেছিলাম জলপাইটা সেটা দিয়ে দিলাম। দিয়ে জলপাইটাকে নেড়ে চেড়ে রান্না করে কিছু সময় ভেজে নিব। আর এখানে জলপাইয়ের বিচিগুলো অ্যাড করে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় এটাকে খুব ভালোভাবে ভেজে ভেজে রান্না করে নিব। জলপাইটা ভালো মতো একটু রান্না হতে হবে। রান্না করা হয়ে আসলে এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যদি ঝালটা কম খেতে চাও তাহলে পরে মরিচের গুঁড়ো না দিলেও চলবে, আর মিষ্টি খেতে চাইলে মিষ্টিটা বাড়িয়ে দিবে। এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। সিদ্ধ করার সময়তেও লবণ দিয়েছি, সেজন্য লবণটা একটু কম দিলাম। তারপর টেস্ট করে দেখে যদি আরও লবণ লাগে তাহলে দেয়া যাবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে ভেজে নিলাম কিছু সময়। ভাজা হয়ে গেছে। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে টেস্ট করে দেখলাম এটা টক খুব, আর আরও চিনি লাগবে। এখানে আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যদি মিষ্টি একটু বেশি খেতে চাও তাহলে চিনিটা বাড়িয়ে দিবে, আর যদি মিষ্টি কম খেতে চাও তাহলে চিনিটা একটু কমিয়ে দিবে। তবে আমি যে চিনিটা দিয়েছি 1 কেজি জলপাই, সেটা পারফেক্ট হয়েছে। তারপর এটা নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি 3 টেবিল চামচ সিরকা দিয়ে দিলাম। আর এই সিরকাটাই তোমার আচারটাকে 1 বছর পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে, তো সিরকাটা অবশ্যই দিবে। তারপর সিরকাটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছু সময় এটাকে রান্না করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্না করব, নাহলে পুড়ে যেতে পারে। আর এটা নাড়া বন্ধ করা যাবে না, এটা নাড়তেই থাকতে হবে যতক্ষণ পর্যন্ত এটা একটা শক্ত আঠালো একটা পুরের মতো তৈরি না হয়। তো এটা শেষ মুহূর্তে দেখো একদম শক্ত আঠালো হয়ে গেছে, আর এটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একদম কালচে কালার হয়ে গেছে। তো আমি যেহেতু কালো জামের আচার বানাবো, তো এটার কালারটা কিন্তু কালো হওয়াটা খুবই দরকার। তারপর দেখো এই স্টেপে এটার কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে আর একদম মাখা মাখা হয়ে গেছে, শক্ত হয়ে এসেছে। এই সময় কিন্তু আচারটা নাড়া বন্ধ করা যাবে না, নাড়তেই থাকতে হবে। আর চুলাটা বন্ধ করে দিলাম, দিয়ে এখানে আমি যে মশলাটা আমি ভেজে গুঁড়া করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিব। তবে চুলা কিন্তু আগেই আমি বন্ধ করে দিয়েছি। এই মশলাটা কিন্তু চুলা জ্বালিয়ে রেখে দেওয়া যাবে না, এটা চুলা বন্ধ করে তারপরে এই মশলাটা দিতে হবে, না হলে পারে এটার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে এটার সাথে মিশিয়ে নিলাম, নিয়ে ঠান্ডা করে নিব। জলপাইয়ের আচারটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে কালো জামের শেপ দিয়ে নিব। তো এখানে আমি এক মুঠ করে আচার নিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে করে নিয়ে একদম গোল শেপ করে নিব। তো এটার মধ্যে যে দারুচিনি, এলাচ, তেজপাতা ছিল সেগুলোকে ফেলে দিতে হবে। আর এটার মধ্যে একটা জলপাইয়ের এই যে বীজ বা আটি দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু বীজ আটি না দিয়েও এই কালো জামটা বানিয়ে নিতে পারো। তো এভাবেও বানাতে পারো। দিয়ে তারপর গোল শেপ দিয়ে নিয়ে তারপর এটাকে একদম কালো জামের মতো হাত দিয়ে খুব সুন্দরভাবে গড়িয়ে নিতে হবে। নিয়ে একদম শেপ দিয়ে শেষ, দেখো কত সুন্দর হয়েছে। আর আমি জলপাইয়ের আচারটাই কিন্তু বীজ ছাড়াই বা জলপাইয়ের আটি ছাড়াই কালো জামগুলোকে বানিয়ে নিব। তো এভাবে আমি বীজ ছাড়াই সবগুলো কালো জাম বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। আর এটা হাত দিয়ে একটু সুন্দর করে শেপ দিয়ে নিতে হবে, রাউন্ড করে নিতে হবে আর মসৃণ করে নিতে হবে। তো এভাবে আমি কাজটা সবগুলো শেষ করে নিলাম। আর এভাবে জলপাইয়ের আচার কালো জাম বানিয়ে দেখো একদম মনে হচ্ছে যে কালো জাম, দেখেই লোভ হচ্ছে যে খেয়ে ফেলি কালো জামগুলো। আর এগুলো হলো কিন্তু 1 বছর পর্যন্ত খুব ভালো থাকবে, মাঝে মাঝে একটু রোদ্রে দিতে হবে। তো এগুলোকে আমি বয়ামে ভরে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। তাহলে বন্ধুরা, তোমরা এখন জলপাইয়ের সিজন, প্রচুর বাজারে জলপাই, এভাবে জলপাইয়ের কালো জাম বানিয়ে কিন্তু 1 বছরের জন্য স্টোর করে নিতে পারো। 1 বছর পর্যন্ত এটা ভালো থাকবে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটিকে সাপোর্ট করো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে এরকমই কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।